আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যে প্রক্রিয়ায় ডাকসু নির্বাচন বানচাল হতে পারে, আমি কেন মনে করছি যে ডাকসু নির্বাচনটা বানচাল হতে পারে, এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। দেখেন, যে কোনো নির্বাচন যদি মানুষের কাছে আকর্ষণ তৈরি করতে না পারে, তাহলে সেই নির্বাচনটা জনগণের কাছেই অগ্রহণযোগ্য হয়ে যায়। মানে কোনো নির্বাচনের প্রতি যদি মানুষের আকর্ষণ না থাকে, সেই নির্বাচনটাকে আসলে নির্বাচনে বলা যায় না। আবার নির্বাচন যদি আকর্ষণ পেতে হয় বা কোনো নির্বাচনের প্রতি মানুষের আকর্ষণ যদি তৈরি হয়, সেটা কিন্তু এমনি এমনি তৈরি হয় না, এটার অনেকগুলো কারণ রয়েছে। নির্বাচনের সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা। যদি কোনো নির্বাচন যদি একপাক্ষিক হয়ে যায়, তাহলে সেই নির্বাচনের কোনো আকর্ষণে থাকে না। যেমন 2014 বলেন, 2018 সাল বলেন বা 2024 সাল বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময় যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলোতে জনগণের আকর্ষণ ছিল না। কারণ হচ্ছে এই নির্বাচনের ফলাফল কি হবে সেটা জনগণ আগে থেকেই বলতে পারে। তো যেই জিনিসের ফলাফল আগে থেকেই স্পষ্ট থাকে, সেই জিনিসের প্রতি মানুষের কোনো আগ্রহ থাকার কথা না। তো এই কথাগুলো আমি এই জন্য বললাম যে ডাকসু নির্বাচনটা হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই নির্বাচনকে ঘিরে মানুষের আগ্রহ কিন্তু প্রচুর। মানে এই ডাকসু নির্বাচনে ভোটার সংখ্যা হচ্ছে মাত্র 39,000। কিন্তু আমি মনে করি বাংলাদেশে যারা রাজনীতির খোঁজ খবর রাখেন বা রাজনৈতিক সচেতন ব্যক্তি যারা রয়েছেন, এদের প্রত্যেকের চোখ কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে, মানে সেখানে কি হতে যাচ্ছে। আর এটার কারণও অবশ্যই রয়েছে, যেহেতু বিগত বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট যদি আপনি পর্যালোচনা করেন, তাহলে এটা স্পষ্ট ছিল যে তখন প্রতিদ্বন্দ্বী থাকতো আওয়ামী লীগ বনাম বিএনপি, ছাত্রদল বনাম ছাত্রলীগ। কিন্তু বর্তমানে কিন্তু ভিন্ন একটা ইঙ্গিত কিন্তু সব কিছুতে রয়েছে। অনেকে অনেক দলকে এগিয়ে রাখেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচনটা হবে, এই নির্বাচনে ছাত্র শিবির এগিয়ে থাকবে। এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস। যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আপনারা এই নির্বাচনের পর এটা প্রমাণ পাবেন। কিন্তু এখানে সমস্যা কিন্তু কয়েকটা রয়েছে। যেমন আগামী নির্বাচনে কিন্তু ছাত্রলীগ থাকতেছে না।
তাই এই ছাত্রলীগের যারা সমর্থক বা নেতাকর্মী, এরা কি আদৌ ভোট দেয় কিনা বা ভোট দিতে যায় কিনা, এখানে কিন্তু সন্দেহ থেকে যাচ্ছে। আবার তারা ভোট দিলেও তারা কোন দলকে সমর্থন করে সেটাও কিন্তু বিবেচনার বিষয় রয়েছে। হয়তো অনেকেই বলতে পারেন, ভাই ছাত্রলীগের আর কতটুকু জনসমর্থন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? ভাই, হাতি মরলেও লাখ টাকা, জেতা থাকলেও লাখ টাকা। তাই আমি মনে করি যে সেখানে ছাত্রলীগের অবশ্যই শক্তিমত্তা রয়েছে। এছাড়া এই যে যারা ছাত্র লেখাপড়া করতে যায় বিশ্ববিদ্যালয়ে, এখানে যেহেতু আওয়ামী লীগ, বিএনপি এই দুইটা দল বাংলাদেশে জনপ্রিয় দুইটা দল, এই দলের বা এই দলের এই নেতাকর্মী বা সমর্থকদের পরিবার থেকেও তো এইসব বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্ররা লেখাপড়া করে। তারা আদর্শিক কারণে তারা এই আওয়ামী লীগের এগেনিস্টে ছাত্রলীগকে পছন্দ করতে পারে, এই জাতীয় একটা ব্যাপার কিন্তু এখানে থাকতেছে। তাই আমি মনে করছি যে এই ছাত্রলীগের যারা সমর্থক, হয়তো চিহ্নিত নেতা কর্মীরা হয়তো ভোট দিতে যাবে না, কিন্তু যারা চিহ্নিত না, এমনিতেই সমর্থক, তারা কাকে শেষ পর্যন্ত ভোট দেয় সেটা কিন্তু বিবেচনার বিষয় রয়েছে। এখানে ছাত্র শিবিরকে পরাজিত করার জন্য হয়তো ছাত্রলীগ যে কাউকে সমর্থন করতে পারে। আবার বামপন্থী যেই দলটা রয়েছে বা এনসিপির যে গ্রুপটা রয়েছে, এরাও শেষ পর্যন্ত মাঠে থাকে কিনা বা শেষ পর্যন্ত নির্বাচন করে কিনা বা তারা কোন দলকে শেষ পর্যন্ত সমর্থন করে সেটাও কিন্তু বিবেচনার বিষয় রয়েছে। কারণ হচ্ছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আমার কেন জানি মনে হচ্ছে যে ছাত্রদল বলেন, বাম সংগঠন বলেন বা এনসিপির যেই গ্রুপটা রয়েছে তারা বলেন, তারা কিন্তু সত্যিকার অর্থে ছাত্র শিবিরকে দারুণভাবে মূল্যায়ন করে এবং তারা কিন্তু আসলেই ছাত্র শিবির জিতে যাবে এরকম আশঙ্কা কিন্তু তারা করছে। এখন নির্বাচন যতটা ঘনিয়ে আসবে আমার মনে হয় এটা আরও বেশি স্পষ্ট হতে থাকবে যে শেষ পর্যন্ত কি হয়। তো আপনারা যদি একটু ভালোভাবে বিচার বিশ্লেষণ করেন, নির্বাচনে যেই দলগুলো মনে করে যে তারা পরাজিত হওয়ার সম্ভাবনা থাকে বা পরাজিত হয়ে যাবে, ওই নির্বাচনের প্রতি তাদের আকর্ষণ থাকে না।
এবং তারা সেই নির্বাচনটা মনে মনে চাইবেও না। ঠিক এই ডাকসু নির্বাচনটা কিন্তু অনেকেই চায়নি, আবার অনেকে চেয়েছে। যেমন এনসিপি নেতারা এই ডাকসু নির্বাচন নিয়ে খুব বেশি আবেগী ছিল এবং তারা কিন্তু এটা হতেই হবে এরকম বহু আলটিমেটাম কিন্তু দিয়েছিল। বর্তমান সময়ে আপনারা দেখবেন যে এই ডাকসু নির্বাচন নিয়ে এনসিপির এখন কোনো আকর্ষণ নেই, তাদের খুব একটা বক্তব্য বিবৃতি আপনি পাবেন না। এর মূল কারণটা কি? এর মূল কারণটা হচ্ছে যে তারা এখন মনে করছে যে তারা বিজয়ী হতে পারবে না ছাত্র শিবিরের কারণে। মানে 5 আগস্টের পর যে সিম্পেথিটা এনসিপি পাওয়ার কথা ছিল সেটা কিন্তু ছাত্র শিবিরের প্রতি চলে গিয়েছে। এছাড়া এই নির্বাচন ঘিরে আরও একটা উত্তেজনা বা আরও একটা মানুষের আগ্রহের জায়গা হচ্ছে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির এভাবে সক্রিয়ভাবে দাপটের সাথে তারা কখনো আবির্ভূত হয়নি, এই প্রথম তারা আবির্ভূত হয়েছে এবং বেশিরভাগ মানুষ ধারণা করছে যে ছাত্র শিবির এখানে জিতবে এবং এই নির্বাচনটা জাতীয় নির্বাচনেও কিছুটা প্রভাব ফেলবে। আমি বড় ধরনের প্রভাব ফেলবে এটা মনে করি না, কিন্তু কিছুটা প্রভাব অবশ্যই ফেলবে। তরুণ প্রজন্ম কি ভাবতেছে এটা কিন্তু এই নির্বাচনে স্পষ্ট হয়ে যাবে। মানে তরুণদের যে ভোট, এই ভোটটা কোন দল কত পার্সেন্ট পেতে পারে এটা কিন্তু এই নির্বাচনের মাধ্যমে নিশ্চিত হয়ে যাবে। তাই আমি মনে করি এই নির্বাচনটা জাতীয় নির্বাচনে কিছুটা হলেও প্রভাব ফেলবে বা ফেলতে পারে। আর এই কারণে জামাত বলেন এবং বিএনপি বলেন, ছাত্র শিবির বলেন আর ছাত্রদল বলেন বা বাম সংগঠন বলেন বা এনসিপি বলেন, সবারই কিন্তু এই নির্বাচনকে ঘিরে একটা মারাত্মক আগ্রহ রয়েছে। আর আমি কেন মনে করছি যে এই নির্বাচনটা বানচাল হতে পারে, সেটা হচ্ছে যদি নির্বাচনের আগে এরকম একটা প্রেক্ষাপট যদি দেখা যায় যে সত্যিকার অর্থে ছাত্র শিবির বড় ব্যবধানে জিতে যাবে, এই ন্যারেটিভটা বা এই প্রচারণাটা যদি খুব জোরে সোরে এই প্রচার করা যায় বা এটা যদি মানুষের সামনে খুব বেশি আকর্ষণীয়ভাবে চলে আসে, তাহলে নিশ্চিত ধরে রাখতে পারেন এই নির্বাচনটা অবশ্যই বানচাল হতে যাচ্ছে বা এই নির্বাচনের গ্রহণযোগ্যতা কমিয়ে দেওয়া হবে। যেমন আমি যেটা মনে করি, যদি ছাত্রদল নিশ্চিতভাবে মনে করে যে তারা এই নির্বাচনে বিজয়ী হতে পারবে না, ধরে রাখতে পারেন তারা শেষ পর্যন্ত যে কোনো অজুহাতে তারা নির্বাচনটা বয়কটও করতে পারে। বা অন্যান্য যেই সংগঠনগুলো রয়েছে তারাও যদি মনে করে যে নিশ্চিতভাবে তারা পরাজিত হবে, তাহলে তারাও কিন্তু এই নির্বাচনটা বয়কট করার বা এই নির্বাচনটা বানচাল করার একটা চেষ্টা করবে। এখন এটা বানচাল করার জন্য কিছুটা প্রেক্ষাপট প্রথমে তৈরি করার চেষ্টা হতে পারে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে কোনো একটা ঘটনা ঘটতে পারে, যেই ঘটনাকে কেন্দ্র করে নির্বাচন পিছানোর দাবি উঠতে পারে বা এই মুহূর্তে নির্বাচন নয়, এই জাতীয় একটা এই দাবি কিন্তু উঠতে পারে। আর এতে কিন্তু আওয়ামী লীগ বা ছাত্রলীগ কিন্তু পরিপূর্ণভাবে সহযোগিতা করবে। তার মানে যদি সত্যিকার অর্থে এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় যে নিশ্চিত ছাত্র শিবির জিতে যাচ্ছে, তাহলে কিন্তু এই নির্বাচনটা বানচাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি এই নির্বাচনটা বানচাল করার সেরকম পরিবেশ যদি তৈরি না হয়, তাহলে শেষ পর্যন্ত এটাও হতে পারে যে সবগুলো দল মিলে যে কোনো একটা অজুহাতে তারা নির্বাচন বয়কট করতে পারে। আর যদি সেটা হয় এবং সেই নির্বাচনটাকে যদি চালিয়ে যায়, তাহলে সেই নির্বাচনের প্রতি মানুষের আকর্ষণ থাকবে না এবং এই নির্বাচনটা যদি শেষ পর্যন্ত গ্রহণযোগ্য হয় বা এতে যদি ছাত্র শিবির যদি পুরো মাঠে থেকে যদি তারা বিজয়ীও হয়, সেটা কিন্তু জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলতে পারে। আর এই নির্বাচনটাকে বৈধতা দিয়ে জাতীয় নির্বাচনটাকেও বৈধ করার পরিকল্পনা হতে পারে। যেমন জাতীয় নির্বাচনেও কিন্তু এই জাতীয় আশঙ্কা রয়েছে যে ঠিক নির্বাচনে কিছু কিছু দল নির্বাচন বয়কট করতে পারে বিভিন্ন ইস্যু নিয়ে। এখন সেই নির্বাচন যদি কেউ বয়কট করে এবং সেই নির্বাচনটাকে যাতে বৈধতা দেওয়া যায়, তার উদাহরণস্বরূপ এই ডাকসু নির্বাচনকে সামনে নেওয়ার পরিকল্পনাও হলেও হতে পারে। মানে হচ্ছে যে ডাকসু নির্বাচনে অনেক দল বয়কট করেছিল, কিন্তু সেই নির্বাচনের বৈধতা ছিল। এখন জাতীয় নির্বাচনও যদি কেউ বয়কট করে, তাহলে সেই নির্বাচনটাও বৈধ হয়ে গেল বা যুক্তিতর্কে সেটাকে বৈধ বানানো যাবে। তাই আমি আশঙ্কা করছি যে ডাকসু নির্বাচনটা সম্ভবত একটা বিতর্কিত নির্বাচনের রূপ হতে যাচ্ছে বা এই ডাকসু নির্বাচনকে একটা বিতর্কিত নির্বাচনের রূপ দেওয়া হতে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।